পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল রাঙা চরণে আমার শত সহস্র কোটি প্রণাম জানাই। আমার দয়ালের ইচ্ছা ছিল এই পৃথিবীটাকে একটা পরিবার রূপে দেখবার, আর তার সেই মহতি উদ্দেশ্যকে সাফল্য মণ্ডিত করবার জন্য যে সমস্ত ভক্তপ্রাণ মানুষ তার রাতুল রাঙা চরণে নিজেদেরকে সম্পূর্ণভাবে সমর্পিত করেছেন, দিন রাত নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তার সেই বিশ্বজয়ের স্বপ্নকে সার্থক করে তুলতে, সেই রূপ ঠাকুরের পুতপাঞ্জাধারী কর্মীবৃন্দ, ঋত্বিক দেবতাগণ হয়তো এই লিঙ্কে অনেকে উপস্থিত আছেন, তাদের সকলকে আমার সশ্রদ্ধ জয়গুরু প্রণাম জানাই। আর এই মহতি সৎসঙ্গে যে সমস্ত ভক্তপ্রাণ দাদা এবং ভক্তিমতী মায়েরা আছেন, তাদের প্রতি প্রত্যেককে আমার সশ্রদ্ধ জয়গুরু জানাই। বেদের একটা বাণীতে বলা হয়েছে, আচার্য এবি বিদ্যা বিদিষ্টাং সাদিষ্টাং তাপতি এব, মানে আমাদের জীবনের সামান্যতম জ্ঞান লাভকে যদি আমরা সার্থক করে তুলতে চাই, তাহলে শুনতে হবে আমাদের আচার্যের কথা, মানতে হবে আচার্যের কথা, তবেই আমরা আমাদের সেই জ্ঞান লাভকে সার্থক করে তুলতে পারবো। আর এই যে সদ্দীক্ষা, এটা কি? দীক্ষা মানে একটা প্রদীপ থেকে আর একটা প্রদীপকে প্রজ্বলিত করে নেওয়া। তার মানে আমার জীবনকে আলোকিত করবার জন্য এমন একটি জীবনের প্রয়োজন যেটা কিনা পূর্বেই আলোকপ্রাপ্ত এবং আলোকিত। পরম প্রেমময় শ্রী ঠাকুর সেই আলোর অধীশ্বর, তাই তিনি জগতের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এর অন্ধকারময় জীবনকে আলোয় ভরিয়ে দিতে পারছেন। আর সেই আলোর রহস্যটা কোথায়, কি করে তার সর্বাঙ্গে এত আলোর বিচ্ছুরণ ঘটে, সেই যোগসূত্রটাই আপনাদের কাছে আমি একটু তুলে ধরতে চাই। আজ থেকে চোদ্দশো বছর আগে সেই মরুর দেশে মানে মক্কা শহরে হযরত রসুলের জন্মগ্রহণ হয়েছিল। আর তিনি সেই যে সময়টা জন্মগ্রহণ করেছিলেন, তিনি যখন যুবক, ঠিক সেই সময় সেই আরব দেশগুলিতে এক অরাজকতার সৃষ্টি হয়েছিল। খুন, ডাকাতি, রাহাজানি, ব্যভিচার মানে নিত্য দৈনন্দিন ব্যাপার। ইতিহাসের পাতায় সেই যুগটাকে জাহেলিয়ার যুগ নামে আখ্যায়িত করা হয়েছে। আর এইসব কিছু দেখে শুনে সেই যুবক মোহাম্মদের প্রাণে বড় ব্যথা লাগতো। তিনি অনেক সংগঠন তৈরি করলেন, মানুষের দুয়ারে দুয়ারে গেলেন, কিছু মানুষ হয়তো ভালো হচ্ছে, আবার অন্যদিকে যখন যাচ্ছে আবার ফিরে এসে দেখছেন সেই মানুষগুলো আবার সেই কুকর্মে লিপ্ত হয়েছে। তিনি বললেন, তিনি দেখলেন এভাবে হবে না। মানে সেই ঠাকুর একটা বাড়িতে বললেন না, অভাবে পরিশ্রান্ত মনই তবে ব্রহ্ম জিজ্ঞাসা আসে। তা তিনি ঠিক করলেন এই যে পৃথিবীর সৃষ্টিকর্তা, যিনি মানুষদের সৃষ্টি করেছেন, আমি তার শরণাপন্ন হব। তো তার শরণাপন্ন কি করে হবেন? তিনি স্থির করলেন আমি ধ্যান করব এই মানুষজনের জন্য, এই মানুষজনের দুর্দ দুর্দশা মোচনের জন্য আমি ধ্যানে বসবো। তা সেই মতো তিনি সেই মক্কা শহরের পাশে একটা পাহাড় ছিল, হেরার পাহাড়, আর তার নিচে একটা গুহা ছিল। আর সেই গুহার সাথে মোহাম্মদ পরিচিত। তিনি তো অনাথ ছিলেন, তিনি যখন মায়ের গর্ভে তিনি তখন পিতৃহারা হন, আবার যখন দুধের শিশু তখন তিনি মাতৃহারা হন। তিনি নিকট আত্মীয়দের কাছে থাকতেন এবং তাদের সেই ভেড়া, ছাগল, দুম্বা এগুলো নিয়ে এক পাল নিয়ে তিনি ওই হেরার পাহাড়ের পাদদেশে চড়াতে যেতেন। আর সেই হেরার সেই গুহার ভিতর সে মনোরম পরিবেশ, সেখানে তিনি বিশ্রাম করতেন। তা সেই গুহাটা তার খুবই পরিচিত, ছোটবেলাকার পরিচিত। তা সেখানে কিছু শুকনো খাবার নিয়ে তিনি হেরার গুহার মধ্যে ঢুকে পড়লেন। আট দিন, দশ দিন, পনেরো দিন, কুড়ি দিন তারপর ধ্যান হচ্ছে, খাবার শেষ হয়ে যাচ্ছে, আবার তিনি বার হয়ে আসছেন, আবার তিনি ধ্যান করছেন। তার ধ্যানের মন্ত্র একটাই, এই জগৎবাসীদের মঙ্গল, তাদের বাঁচা বাড়াটা যাতে খুব সুন্দর হয়ে ওঠে, এই মনের ভিতরে এই প্রত্যাশা নিয়েই তিনি ধ্যান করছেন। এই ধ্যান করতে করতেই একদিন সেই অন্ধকার হেরার গুহায় আলোয় ঝলমল করে উঠল। স্বর্গের খোদাতলা তিনি সেখানে দেবদূত পাঠিয়ে দিলেন। মোহাম্মদ তো ভয় কি পেলেন, এ কি হলো? তিনি ঘাবড়ে গেলেন। আর সেই দেবদূত তাকে আশ্বস্ত করছেন, মোহাম্মদ তুমি ভয় পেও না, খোদাতালা তোমাকে রসুল মনোনীত করেছেন, তিনি তোমার ধ্যান মঞ্জুর করেছেন, তিনি আমাকে তোমার কাছে প্রেরণ করেছেন, তোমাকে তিনি বাণী প্রেরণ করবেন, আর সেই বাণীগুলো তুমি তোমার এই দেশের মানুষগুলো জগৎবাসীর কাছে বলে তাদের যদি মান্য করাতে পারো, তাহলে দেখবা এই জগৎবাসী আবার সেই সুন্দর সুস্থ জীবনে ফিরে আসবে। এইভাবে মোহাম্মদের কাছে বাণী আসতে লাগলো। কখনো তিনি ওহির মাধ্যমে মানে স্বপ্নের মাধ্যমে বাণী শুনতে আরম্ভ করলেন, কখনো আবার রাস্তায় চলছেন তিনি বাণী শ্রবণ করছেন, আবার কখনো সেই জেব্রাইল ফেরেশতা মানে দেবদূত ছদ্মবেশে এসে তাকে বাণী প্রেরণ করে যেতেন। আর সেগুলিকে সাধ্য মতো তার ছলে বলে কৌশলে মানুষের মধ্যে প্রয়োগ করে মানুষকে সেগুলো মান্য করাই করিয়ে খুব অল্প দিনের মধ্যেই সেই জগৎবাসী, সেই মানে আরব কান্ট্রির মানুষগুলো, সেই উচ্ছৃঙ্খল মানুষগুলো আস্তে আস্তে খাঁটি মানুষে পরিণত লাগলো, তারা সমৃদ্ধ হতে থাকলো, তাদের খাদ্যাভাব দূরীভূত হতে থাকলো। এইভাবে এইগুলো দেখে রসুলের তো মানে মোহাম্মদের তো খুব আনন্দ। তিনি তিনি এখন বলছেন যে কি এমন জাদুর স্পর্শ সে তার কাছে, আমি তাকে দেখবো, আমি তাকে দেখতে চাই। এই দেখার বাসনা নিয়েই তিনি আবার তিনি ধ্যানে বসলেন। যোগ দয়াময়, আমি তোমাকে আমার দু নয়ন ভরে দেখিতে চাই, তুমি তোমার কাছে আমাকে নিয়ে চলো। এই বাসনা নিয়েই তিনি আবার ধ্যান করতেন। আবার তার সেই ধ্যান মঞ্জুর হলো। আবার তিনি সেই জেব্রাইল ফেরেশতাকে পাঠালেন একটি বিশেষ যান নিয়ে, মানে আমাদের এখানে ছোট ঘোড়া, সাদা ধবধবে ছোট ঘোড়া, তার চারখানি পা, তার দুখানি ডানা, আর তার মুখমণ্ডল স্ত্রীলোকের মতোই সুন্দর। তাদের সাওয়ারি হয়ে তিনি সেই সপ্ত আসমান ভেদ করে সেই ঈশ্বর যেখানে থাকেন, মানে আমার ঠাকুর যেটাকে দয়াল ধাম নামে আখ্যায়িত করেছেন, সেখানে তিনি পৌঁছে গেলেন। আর সেখানে পৌঁছেই তার চোখ মেলে তিনি দেখতে পাচ্ছেন সেই খোদার সেই মূর্তি, যে অগ্নিগর্ভ মূর্তি, তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে এক আগুনের লেলিয়ান শাখা ঊর্ধ্ব গগনের দিকে যেন ধাবিত হচ্ছে, লক লক করে দাউ দাউ করে জ্বলছে তার সর্বাঙ্গ। তিনি বেশিক্ষণ সেই অগ্নিগর্ভ মূর্তিটির দিকে তাকিয়ে থাকতে পারেননি। তিনি জগতে ফিরে এসে মানুষের কাছে সেই খোদার, সেই ঈশ্বরের সেই রূপ বর্ণনা করেছিলেন। আর তার ঠিক চোদ্দশো বৎসর পর আমারই এক বাংলার অখ্যাত গ্রাম, পাবনা জেলার হিমায়তপুর গ্রাম, বারোশো পঁচানব্বই সন তিরিশে ভাদ্র এক প্রাতে সেই হিমায়তপুরের যে কৃষিকার্যে ব্যস্ত ছিল যেসব মানুষজন, পদ্মা নদীতে মাঝিরা যারা ছিল, তা সেই সকালবেলা দূর থেকে দেখছেন তাদের গ্রামের যে শিবচন্দ্র চক্রবর্তীর বসত ভিটেতে রয়েছে, তার ঊর্ধ্ব গগনে এক আগুনের লেলিয়ান শিখা লক লক করে ঊর্ধ্ব গগনের দিকে ধাবিত হচ্ছে। তারা ধরে নিয়েছেন তাদের গ্রামের সেই শিবচন্দ্র চক্রবর্তীর বসত ভিটে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তারা চিৎকার চেঁচামেচি শুরু করে দিলেন, আগুন আগুন আগুন, জল আগুন জল আগুন। গ্রামের সমস্ত মানুষের গন্তব্যস্থল তবু সেই শিবচন্দ্র চক্রবর্তীর বসত ভিটাটির দিকে। গ্রামের মানুষজন সেখানে এসে আশ্চর্য হয়ে গেলেন, সেখানে আগুনের কোনো লেশ মাত্র নেই। মাতা মনমোহিনী তিনি তার গর্ভে গিয়ে একটা পিট পিট করে একটা ল্যাম্প জ্বলছে, আর সেই ল্যাম্পর আলোয় দেখা যাচ্ছে যে একটা মস্তক মণ্ডিত শিশু জন্মগ্রহণ করেছেন। আর সেই ঊর্ধ্ব গগনের দিকে তাকিয়ে সেই নয়নাভিরাম দৃশ্যখানি হয়তো তিনি দেখেছেন, তাই তিনি সেখানে খিল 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 করে হাসছেন, খিল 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 করে হাসছেন। প্রসব কার্য সমাধান হলো, কিন্তু কেউ জানতে পারলো না যে এই প্রসব কার্য কিভাবে সমাধান হলো, সমর্পণ হলো। সেখানে মাতা মনোমোহিনীর সাথে তার ভগ্নী ছিল এবং একজন ধাত্রী ছিল। সেই সময়টা তাদের এক মায়াজাল বিস্তার করে তাদের অচৈতন্য করে রাখা হয়েছিল। সেই আগুনের লেলিয়ান শেখার ছটায় তাদের যখন সম্বিত ফিরল, তারা দেখছেন যে প্রসব কার্য সমাধান হয়ে গেছে, শিশুর জন্ম হয়ে গেছে। কিভাবে শিশুর জন্ম হলো আজও কিন্তু সকলের কাছে এক অজানায় রয়ে গেল।
এক আগুনের লেলিহান শিখা বিস্তার করে ধরার ধুলিতে নেমে আসলেন স্বয়ং ঈশ্বর, স্বয়ং খোদাতলা চলমান বিগ্রহ রূপে মানব রূপ ধারণ করে অনুকূল নাম ধরি। এখানে এসে তিনি এক satsang জগৎ সৃষ্টি করলেন, যে satsang জগৎকে একমাত্র সৃষ্টিকর্তার এই পৃথিবীর সঙ্গে তুলনা করা যেতে পারে। এই জগতের যা কিছু আমরা যখন সম্প্রদায়ের মানুষ যখন সমান ভাগে তাকে উপভোগ করছি, তেমনি ভাবেই তিনি যে satsang জগৎ সৃষ্টি করলেন, এখানে কিন্তু ধর্ম কথাটি তিনি রাখলেন না। আমরা যেমন বলে থাকি হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি ইত্যাদি, তিনি বললেন এটা আমার satsang জগৎ। তাই এই satsang জগতের যা কিছু, এই পৃথিবীর যা কিছু যেমন আমরা সবাই সমানভাবে উপভোগ করি, এই satsang জগতের আমরা সবাই সমানভাবে এই satsang জগৎকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তোমার সমান সবাই সমানভাবে উপভোগ করছি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর ছিলেন মূর্ত কোরআন, জীবন্ত বাইবেল, সচল প্রাণবন্ত গীতা। দেশকাল পাত্রের যতটুকু বিভিন্নতা, তাছাড়া তার মধ্যে প্রেরিতের বাণীরা যে সার্থক রূপায়ণ আমরা দেখেছি, তাই তো তার কাছ থেকে পাওয়া গেছে নির্ভুল পথ নির্দেশ, পবিত্র বাণীর সমেত প্রকৃত ব্যাখ্যা। জগতের এক মন মানুষের দেখা কদাচিৎ পাওয়া যায়। আর যখন তিনি আসেন তখন সকল সমাধান বার্তা তরঙ্গায়িত ওঠে, সমস্ত বিরোধের অবসান হয়, মানুষের ঈশ্বর প্রাপ্তির পথ সুগম হয়। কিন্তু তা সত্ত্বেও সাধারণ প্রবৃত্তিমুখী মানুষ প্রেরিত পুরুষের পরম সত্তা উপলব্ধি করতে পারে না। তাদের পবিত্র ধর্মের সাথে তাদের শাশ্বত নীতির বিরোধ উপস্থিত হয়। তাই তার কারণে প্রেরিত দিগকে উপহাস এবং অবজ্ঞা করে থাকে। বাইবেলে যেমন বলা হয়েছে, আমি নিশ্চয় করে তোমাদেরকে বলছি, কোন প্রেরিতই তার দেশে ঘৃণিত হন না। আবার কোরআনের পাতে সেই একই বার্তা লেখা আছে, তাহাদের মধ্যে এমন কোন রসুল আগমন করেন নাই যে তাহার প্রতি উপহাস এবং অবজ্ঞা করা হয় নাই। আবার গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আমার পরম ভূত মহেশ্বর রূপ না জেনে মনুষ্যগণ আমাকে মানুষ্য দেহধারী ভেবে আমাকে অবজ্ঞা করে, আমাকে এইভাবেই লাঞ্ছিত করে। আমার জীবন অধ্যাতা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বললেন, ধর্ম পালনে কপটতার কোনো স্থান নেই। আগে বিশ্বাস স্থাপন করো, সাহসী হও, অকপট হও, তবেই জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। তার প্রতি বিশ্বাস স্থাপন করতে পারলে কি যে হতে পারে আমরা সেটা সবাই মর্মে মর্মে উপলব্ধ করতে পারছি। তাই ওই যে কাঠের তৈরি বিগ্রহ, ওই যে মাটি দিয়ে তৈরি করা প্রতিমা, ওই যে কাগজের ছবি, তাদের ঠিক সেইভাবে তাদের মানে জাগ্রত করতে পারলে তারা কতটা যে প্রাণবন্ত হয়ে উঠতে পারে, মানে সেটা আমরা হয়তো সৎসঙ্গীরাই কল্পনা করতে পারি, আর বাইরের জগতের মানুষ কিন্তু সেটা কোনোদিনই কল্পনা করতে পারবে না। এই মানব জন্ম প্রাপ্ত প্রতিটি মানুষের জীবনের হৃদয়ে একটা সুপ্ত দেবত্ব লুকিয়ে থাকেই, শুধু দরকার সেই দেবত্বের জাগরণ এবং তার সম্প্রসারণ। আমাদের গুরু অনেক আছে, যেমন আমার মা বাবা, সেটা তারাও আমার গুরু, আমাদের জন্ম দিয়েছেন, মানুষ করেছেন। আবার আমরা যেখানে বিদ্যালয়ে শিক্ষা গ্রহণ করি, সেই শিক্ষকগণও আমাদের গুরু। এই আমরা বিভিন্ন যে কাজে পেশায় নিযুক্ত থাকি, সেই কর্মগুলি উম যাহারা আমাদেরকে হাত ধরে শিখেছেন তাহারাও আমাদের গুরু, গুরু হিসেবে আমরা ধরে থাকি। কিন্তু তা সত্ত্বেও ওই সমস্ত গুরুগণ আমাদের কিন্তু ঈশ্বরের সাথে যোগাযোগ স্থাপন করাতে পারেন না। আমাদের ভিতর যে দেবত্ব লুকিয়ে আছে তার জাগরণ এবং সম্প্রসারণের জন্য সদ্গুরুর শরণাপন্ন হতেই হবে, সৎনাম গ্রহণ করতে হবে এবং সৎনাম মনন করার মধ্য দিয়েই আমরা আমাদের ভিতরকার সেই সুপ্ত দেবত্বকে জাগিয়ে তুলে আমরা আরো আরো তরফ দিকে অগ্রসর হতে পারি। তখন আমাদের আত্মশক্তিতে উদ্বুদ্ধ হয়ে উঠি, আর আমরা তখন ঈশ্বর প্রেমী হয়ে উঠে উঠতে পারি। তাকে গ্রহণ করে আমি কি পেলাম? আমি নিজেই নিজেকে জিজ্ঞাসা করি, আমি ঈশ্বরের সাথে যুক্ত হতে পেরেছি, মানব জন্মের ভেদ বুঝতে পেরেছি। ঈশ্বরের দর্শনের মধ্যে দিয়েই ভক্তের সকল বাসনা পূর্ণ হয়। ভক্ত হৃদয়ে যখন প্রেমের উদয় হয়, তখন জাগতিক কোনো বস্তু বা কোনো বা আনন্দ লাভের বাসনা ভক্ত হৃদয়ের অবশিষ্ট থাকে না। বিশুদ্ধ নির্মল জলপূর্ণ নদী তীরে বসিয়া তৃষ্ণা নিবারণের জন্য কেউ কিন্তু এই কূপ খননের কথা চিন্তা করবে না। পরমানন্দের সাথে যখন যুক্ত হওয়া যায়, তখন ব্রহ্মের সহিত একত্ব উপলব্ধি হয়, অহং লুপ্ত হয়, মানব জীবনে সকল বাসনা বিলুপ্তি হয়, সকল প্রকার অজ্ঞতা ও বাইরের জগতের সমস্ত রকম জ্ঞানের ঊর্ধ্বে উঠে আসা যায়। এবং এখানে আমরা আর একটা জিনিস আমি জানতে পারলাম, ঠাকুর গ্রহণ করার পর, ঠাকুর আমি দীক্ষা গ্রহণ করলাম পরম প্রেমময় শ্রী ঠাকুরের সৎমন্ত্রে, ঠাকুর আমাকে আমার সেই ইসলাম ধর্মের দিকে আমার ঘাড় ধাক্কা দিয়ে ঠেলে দিচ্ছে। এবার আশ্চর্য কথা, এ কি করে হলো? ঠাকুর সেই কোরআনের সেই ইসলাম ধর্মের সম্বন্ধে, যেটাকে আমি কোনোদিনই ভেবে দেখিনি, সেই ইসলাম ধর্মের সম্বন্ধে আমার মনে তখন ঠাকুরের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে জানবার বাসনা উদয় হলো। সেখানে ঢুকে আমি ঠিক দেখছি কোরআনের বাণীগুলি তো দয়াল ঠাকুরের আমাদের নতুন করে পরিবেশন করেছেন নবরূপে, নব দিগন্তে এবং নব পোশাকে।
আমি বড় আশ্চর্য হয়ে যাই আমার ধর্মপুস্তকের বাণীগুলো শুনে যে এক জায়গায় কোরআনের বাণীতে বলা হয়েছে, তুমি যাহা চাও তাহাই হবে যদি তাই করো, কিন্তু তোমাকে হতে হবে তাই আমি যাহা চাই, সুতরাং তুমি তাই করো, আমি যাহা চাই তাহলে তাই হবে, তুমি যাহা চাও। আবার ওই একই বাণী, ওই একই বাণী ঠাকুর এই জগতে এসে আমাদের অনেক সহজ করে শোনালেন। আমরা এই আগের বাণীটি শুনেছি খোদাতালার কাছ থেকে হযরত রসুলের মাধ্যমে, আর এখন শুনি সেই খোদাতালা স্বয়ং এসে সেই বাণীটি আবার অতি সহজ করে মাত্র কয়েকটি শব্দের মধ্যে আমাদের কিন্তু স্মরণ করিয়ে দিলেন। তিনি বললেন, ধরো করো হও পাও, কত সহজ করে দিলেন আমাদের মধ্যে। আর একটা বাণীতে যেমন বলা হয়েছে, খোদাতালা বলছেন যে আমি যখন কারোর প্রতি সদয় হই, সর্বপ্রথম আমি তাকে ধর্মজ্ঞান দান করি। তেমনি সে যদি রাজি না থাকে তাহলে এই সৎনাম কিন্তু পাওয়া যায় না। অত সহজ জিনিস নয় এই সৎনাম। এই সৎনাম পাওয়া মানে অনেক কাঠখড়ি পোয়াতে হয়, তবে এই সৎনাম পাওয়া যায়। আমাদের পরম সৌভাগ্য যে আমরা এই যুগে মানব জন্ম পেয়েছি। যে যুগে স্বয়ং ঈশ্বর আসিলেন এই ধরার ধুলিতে, আমরা সেই যুগে মানব জন্ম পেয়েছি। তাই তার সেই দীক্ষার মাধ্যমেই তিনি আমাদের যে কত সহজে ঈশ্বরের সাথে যোগাযোগ করিয়ে দেন, এটা কিন্তু আগে এত সহজ ছিল না। যেহেতু তিনি স্বয়ং এসেছেন, তাই আমরা এত সহজভাবেই ঈশ্বরকে অনুভব করতে পারি। যেমন আমি আমার তার মাধ্যমেই আমি আমার খোদাতালার সাথে সংযুক্ত হতে পারছি, আমার খোদাতালাকে জানতে পারছি, আমার খোদাতালার সাথে আমি কানেক্টেড হতে পারছি। কোরআনে আর একটা বাণীতে বলা হয়েছে যে যেমনি ভাবে আমার ভক্তরা যে যেমনি ভাবে আমাকে ঠিক স্মরণ করবে, আমিও ঠিক তেমনি ভাবে তাদেরকে স্মরণ করি। আবার যদি কেউ আমাকে কোনো যদি কেউ আমাকে মনে মনে স্মরণ করে, আমিও তাকে ঠিক মনে মনে স্মরণ করি। আবার যদি কেউ আমাকে কোনো বড় সভা করে স্মরণ করে, আমিও ঠিক তেমনি তাকে সভা করে স্মরণ করি করে থাকি। কিন্তু আমার সেই সভা তার সভার থেকে অতি উত্তম। আমার পরম দয়াল এসে কি বললেন? তিনি তিনি এটাকে তো আরো সহজ করে দিলেন। এখানে তিনি আর সেখানে গিয়ে সভা করবেন না। তিনি বললেন, আমার ভক্তরা, আমার পরম ভক্তরা যেখানে আমার গুণকীর্তন করে, আমি সেখানে উপস্থিত থাকি। তাহলে চিন্তা করেন, চিন্তা করেন তিনি কত সহজ করে দিলেন আমাদের সবকিছু। আর সহজ হওয়ার কারণই হচ্ছে তিনি স্বয়ং ঈশ্বর, স্বয়ং খোদাতালা, স্বয়ং গড, তিনি স্বয়ং এসেছেন বলে। ছোটবেলা থেকে এই পৃথিবীটাকে দেখেছি, কিন্তু তখন তো কোনো মনে কোনো দাগ কাটেনি। এই যে গাছ থেকে গাছের ফল পড়ে গাছ হচ্ছে, আমার পিতা আমাকে নিয়ে এসছে, আমি আবার আমার পুত্রকে নিয়ে এসেছি, এ প্রাকৃতিক নিয়মে চলছে, এতে কোনো ভাববার নেই, কিছু করার নেই। কিন্তু আমি যখন তার চরণে স্থিত হলাম তখন দেখতে পাচ্ছি না এই পৃথিবীটাকে নিয়ে ভাববার আছে, এই পৃথিবীর মানুষজন, পাহাড় পর্বত, এই পশু পক্ষী সবকিছু নিয়ে একটা চিন্তার বিষয় আছে। আমার যেন মনে হচ্ছিল তখন আমার সেই পুরনো চোখ দুটো যেন আমি হারিয়ে ফেলেছি, সেখানে যেন সেই পুরনো চোখের জেলায় নতুন দুটো কর্নিয়া প্রতিস্থাপন করা হয়েছে। তাই জগৎটা যেন আমার কাছে আরো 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 রূপসী হয়ে উঠেছে। একটা নির্দিষ্ট লক্ষ্য রেখার মধ্যেই ছিল আমার জীবনযাপন। কিন্তু এই সৎসঙ্গে আশ্রম গ্রহণ করার পর এই নিখিল বিশ্ব জগৎটাই যেন আমার সামনে উন্মুক্ত হয়ে গেছে। কত মানুষ, কত মানুষের ভালোবাসা, কত মানুষের আতিথ্যতা, এই সবকিছু যেন আমাকে এক নতুন জগতে প্রবেশ করিয়ে দিয়েছে। আমার যেন মনে হয়েছিল আমি আমার আমার যেন একটা পুনর্জন্ম হয়েছে। আমার জীবনে সেই যে দীক্ষার আগে যে পঁয়ত্রিশটা বছর, সেটা যেন মিলিয়ে গেছে, সেগুলো আমার জীবন থেকে মুছে গেছে। এখন যারা তাকে ভালোবাসতে শিখেছে, ভালোবাসার মাধ্যমেই দিতে আর করতে শিখেছে, তারাই আশীর্বাদ অনুভব করে পরিচিত হচ্ছে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আর সর্বপ্রাণবাদী সকলেই তাদের ধর্মবিশ্বাস পূর্ণ উৎসৃজনকে পুনরুজ্জীবিত করে নিচ্ছে। তাদের পিতার প্রতি বিশ্বস্ততা অনুভব করে তাদের ভ্রাতৃত্ববোধকে দৃঢ় অস্থিবাচন ও বিশ্বাসে আলিঙ্গন করে উঠছে। আমরা আর একটি কথা কইতে পারি, মানে সেই কথাটা না বললে তার কথা বলা যেন মানে শেষ হয় না, বুকের ভেতর বাধকতা করে। তিনি তিনি এক করুণার অঝোর ঝর্ণা ধারা নিয়ে এই ধরার ধুলিতে এসেছিলেন, আর তার সেই করুণা সমস্ত ভক্তের মধ্যেই তিনি বিলিয়ে চলেছেন। আর তার সেই দয়ার কথা, তার সেই করুণার কথা আমি একটু আপনাদের কাছে বলতে চাই। আমি, আমার বাবা বয়স হয়েছে পঁচাত্তর আপ বয়স, অসুস্থ। সেদিন সকালে আমার গ্রামের বাড়ি, এখান থেকে আমি যেখানে কর্ম রয়েছি সেখান থেকে পনেরো কিলোমিটার দূরে আমার গ্রামের বাড়ি আছে, সেখানে বাবা থাকেন আরো ভাইদের সাথে। তো সেদিন সকালে বাবাকে নিয়ে এসে ডাক্তারকে দেখিয়ে নিয়ে গেলাম। ডাক্তারবাবু অভয় দিয়েছিলেন, গোল্ড মেডেলিস্ট ডাক্তার, দেখছেন, বলছেন ভালোই আছে, এখন কোনো অসুবিধা নাই, ওষুধপত্র দেওয়া হলো, চেঞ্জ করে কোনো চিন্তার কোনো কারণে সুস্থ হয়ে যাবেন। বাবাকে বাড়িতে রেখে আমি আবার আমার কর্মস্থল যেখানে আমি থাকি সেখানে চলে আসলাম। আর সেই দিন রাত্রে মাঝরাতে আমি ঘুমের মধ্যে দেখছি আমাদের সেই গ্রামের বাড়িটি, আমি দেখেই আমি যেন কার সাথে কথা কইছি। আমি বলছি এটা আমাদের সেই গ্রামের বাড়িটি। বলছি হ্যাঁ এটা তোমাদের গ্রামের বাড়ি। বলছি এখন তো মনে হয় ওই সূর্য দেবতা দেখি অনেক প্রখর হয়ে উঠেছে, রোদ ঝলমল করছে, এখন তো মনে হয় বেলা দশটা বাজে বোধ হচ্ছে। বলছে হ্যাঁ এখন দশটা বাজে। আমি দেখছি সেই আমাদের গ্রামের বাড়ির উঠোনে বহু মানুষের ভিড়। আমি বলছি এখানে এত মানুষের ভিড় কেন, কি হয়েছে এখানে? তা আমি শুনছি হয়তো কেউ ইহলোকের মায়া ত্যাগ করেছেন। ঘুম ভেঙে গেল, উঠে বসে পড়লাম। ভাবলাম ও আমি স্বপ্ন দেখলাম। ছোটবেলাতে কিন্তু বহু স্বপ্ন দেখেছি, কোনো স্বপ্নই তো বাস্তবায়িত হয়নি। আর বাবা একটু অসুস্থ আছেন, আমি দেখে এসেছি, ডাক্তারবাবু বাবাই দিয়েছেন, এখানে তো চিন্তার কোনো কারণ নেই। আমি আবার শুয়ে পড়লাম। সকালবেলা উঠে সে স্বপ্নের কথাটি আমার আর মনেই নেই। তখন আর পাঁচটা স্বপ্নের মধ্যে মিলিয়ে দিয়ে আমি আমার কর্মে চলে গেলাম। আমি আমার দোকানে আছি, তখন আমার কাছে ফোন ছিল না। বেলা তখন দশটা পনেরো বাজে। আমার পাশের দোকানে আমার বাড়ির কাছে ফোন থাকতে আমার ছেলে ফোন করছে, বাবা তুমি এক্ষুনি বাড়ি চলে এসো। আমি সেই আমার দোকানে ফোন করেছে, দোকানদার আমাকে বলছে আপনার ছেলে ফোন করেছে, আপনি ফোনটা রিসিভ করেন। ফোনটা ধরে আমি নিস্তব্ধ হয়ে গেলাম। বাবার এ জগতে নেই, আমাদের মায়া ত্যাগ করে তিনি চলে গেছেন দশটার সময়। তিনি যে চলে গেছেন সেই কথা আমাকে এখন আর ভাবাচ্ছে না। পৃথিবীর সমস্ত শক্তি যেন আমার ভিতর সঞ্চারিত। বিগত সেই রাতের কথাটি আমার সামনে বার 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 রিপিট হচ্ছে, বারবার রিপিট হচ্ছে। যেটা আমি আজ দশটা পনেরোই শুনলাম, সেটা আমি অন্তত পক্ষে আট ঘন্টা পূর্বেই আমি অবগত ছিলাম। আর পাঁচটা স্বপ্নের মধ্যে সেই স্বপ্নকে গুলিয়ে দিয়ে আমি মিস করলাম। হয়তো অনেক সকালেই সকালে চলে যেতে পারতাম, অনেকক্ষণ সে সামনে থাকতে পারতাম। যাই হোক, এটা হয়তো তারই ইচ্ছা। তাই এতদিন গুরুজনদের মুখে শুনে এসেছি, জন্ম মৃত্যু খোদাতালার হাতে, ঈশ্বরের হাতে, মানুষের সেখানে কিছু করার নেই। তাহলে এই যে আমি যে সংবাদটা পেলাম, এটা আমার কাছে সুসংবাদই বলা যায়। তিনি যে ঈশ্বর, তিনি যে খোদাতালা, তার প্রমাণ। মানে ওই বিলেত ফেরত গোল্ড মেডেলিস্ট ডাক্তার যেটা করে দিতে পারলেন না, আমার নন ম্যাট্রিক কলকাতা মেডিকেল কলেজের অনর্থ এমবিবিএস এর ডাক্তার বাবু কিন্তু করে দিতে পারলেন। তাই এতদিন যাবৎ যাকে আমি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর হিসাবে প্রণাম জানিয়ে এসেছি, আমার গুরু হিসাবে প্রণাম জানিয়ে এসেছি, অদ্য হইতে তার মুকুটে আবার একটি নতুন আলোক সংযোজিত করিতে পারিলাম। তিনি আর কেউ নয়, তিনি আমার সেই খোদাতালা, তিনি আমার সেই ভগবান, তিনি আমার সেই গড।
এটাই আমার ঠাকুরের জগৎ, যা আমাদের প্রকৃত মানুষ হতে শেখায়। হ্যাঁ, এটাই আমার ঠাকুরের জগৎ, যা সমস্ত অনৈক্যর ভেদাভেদ নিরর্থক করে দেয়, যা বারবার স্মরণ করিয়ে দেয় আমরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। হ্যাঁ, এটাই আমার ঠাকুরের জগৎ। তথাকথিত সাম্প্রদায়িকতার বেড়াজালকে চুরমার করে মানুষকে প্রকৃত ধর্মের পাঠ শেখায়। হ্যাঁ, এটাই আমার ঠাকুরের জগৎ, যা আমাকে শিখিয়েছে ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। তাই সব সময় আমরা মাথা উঁচু করে বলতে পারি আমরা ঠাকুরের গর্বে গর্বিত, আমরা ঠাকুর প্রেমী। আসুন আমরা আর একবার সবাই কর জোর করে প্রার্থনা করি, হে দয়াল, আমরা জানি না কিসে আমাদের মঙ্গল হবে, তোমার ইচ্ছায় আমাদের সকলের ভিতর পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক। হে ভগবান, হে ভগবান, হে ভগবান। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তম।